আজ রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ৮টি বিশেষ দোয়া পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো, সে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। দ্বিতীয় নম্বর যে পুরস্কার, সেই পুরস্কারটি হলো আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি চায় যে তার মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিক এবং তার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিক, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোনো কথা না বাড়িয়ে সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো রাদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি বলবে আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলকে হিসাবে পেয়ে আমি সন্তুষ্ট, যে ব্যক্তি এই কথা বলতে পারবে, নবীজি বলেন তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে অবধারিত করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি আল্লাহ তাআলার জান্নাতে যেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে পাঠ করুন রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি এই কথা বলতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। তাই আমরা সকাল সন্ধ্যায় নিয়মিত পাঠ করব ইনশাআল্লাহ। তারপর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো যে কোনো একটি ইস্তেগফার পাঠ করবেন। আপনি কোন ইস্তেগফার পাঠ করেন, যেটাই পাঠ করুন না কেন, তবে আমি একটি ইস্তেগফারের কথা বলে দিচ্ছি, সেটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার। নবীজি বলেন, মানুষ মূলত মৃত্যুবরণ করে দুইটা সময়, হয়তো দিনে মৃত্যুবরণ করে, নয়তো রাতে মৃত্যুবরণ করে। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জানতে ইচ্ছা করে কোন সেই সাইয়্যিদুল ইস্তেগফার? চলুন জেনে নেই। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তেগফার। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হয়। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার। তাই আমরা নিয়মিত সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে মহান মালিকের কাছে তওবার মতো তওবা করব ইনশাআল্লাহ। আমরা তো জীবনে গুনাহের কাজ কম করলাম না। জীবনে প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণে ক্ষণে গুনাহের কাজ করেই চলছি। এত গুনাহ করার পরও আমরা মহান মালিকের কাছে আজ পর্যন্ত একটি দিনও চোখের পানি ফেলে বলতে পারলাম না, আল্লাহ তাআলা আমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দাও। অথচ রব্বুল আলামিন বারবার শুধু তওবার দরজা দিয়ে আমাদেরকে ডাকতে থাকেন। আল্লাহ তাআলা বলতে থাকেন, ও আমার বান্দা বান্দিরা, কত গুনাহের কাজ তুমি করেছো, তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না।
আমি মহান মালিকের কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়ে দেব। সুবহানাল্লাহ। যত গুনাহের কাজ করেছিলে সেই গুনাহের সমপরিমাণ নেক তোমার আমলনামায় দান করব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপীকে আমি আল্লাহ ক্ষমা করেছি, আর তোমাকে ক্ষমা করব না, এটা কেমন কথা? তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটি সামান্য পাথরকে যদি আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন, তাহলে আমাদেরকে কেন ক্ষমা করবেন না? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতে যাইতেন। তো তিনি একদিন যাচ্ছেন একটি খোলা ময়দান দিয়ে হেঁটে হেঁটে। এমন সময় তিনি ওই খোলা ময়দান থেকে কান্নার আওয়াজ শুনতে পেয়েছেন। নবী মুসা মনে মনে ভাবতে লাগলেন, এই খোলা ময়দানে তো কোনো মানুষ দেখতে পাচ্ছি না, কিন্তু এই কান্নার আওয়াজটা কোথা থেকে আসতেছে? নবী মুসা ভাবতে ভাবতে হঠাৎ করে তার চোখ গেল একটি পাথরের উপর। ওই পাথরের কাছে গিয়ে তার কানটা লাগাইয়া শুনতে পাইলেন সেই পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ ভেসে আসতেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সে পাথরকে জিজ্ঞেস করলেন, ও পাথর, তোমার মনে কি এমন দুঃখ কষ্ট, কেন তুমি কান্না করতেছো? পাথরের মধ্য থেকে জবাব আসলো, ও নবী মুসা, আমি শুনেছি আল্লাহ তাআলা মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে জ্বালাবেন, জাহান্নামের আগুনকে জ্বালাবেন। আমার খুব ভয় হয়। আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহ তাআলাকে বলেন তো, যাতে আল্লাহ তাআলা আমাকে জ্বালানোর পূর্বে আমাকে ক্ষমা করে দেয়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে বলবো। নবী মুসা তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতে চলে গেলেন। তিনি কথা বলতে গিয়ে তিনি বললেন, ও আল্লাহ, প্রতিমধ্যে আমি আসার সময় একটি পাথর আমার কাছে বলেছে সে আপনাকে অনেক বড় ভয় করে, তাই সে কান্না করতে করতে বলেছে তাকে যেন আপনি জ্বালানোর পূর্বে ক্ষমা করে দেন। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ও নবী মুসা, তুমি সেই পাথরকেই সুসংবাদ জানাইয়ে দিও, আমি আল্লাহ তাআলা সে পাথরকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরতি পথে বাড়িতে যাচ্ছেন, তখন তিনি পাথরকে বললেন, ও পাথর, আল্লাহ তাআলা তোমার কান্না কবুল করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, কান্নার কারণে তোমাকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবেসেছেন, তোমাকে ক্ষমা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তখন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। কিছুদিন পর আবার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পথ দিয়ে আবার হেঁটে হেঁটে যাচ্ছেন। এখন তিনি শুনতে পাইলেন সেই পাথরের মধ্য থেকেই আরো জোরে জোরে কান্নার আওয়াজ ভেসে আসতেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাথরকে জিজ্ঞাসা করলেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছেন, এটা জানিয়েছেন, এখন আবার তুমি কেন কান্না করো? পাথরের মধ্য থেকে আওয়াজ আসলো, ও নবী মুসা, আমি কান্না করেছি আমার মতো একটি নগণ্য যে পাথরকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, তাই আমার বুঝতে বাকি নেই যে কান্নাকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। ভালোবাসার পছন্দনীয় জিনিসটা যেটা আল্লাহ তাআলা ভালোবাসেন, পছন্দ করেন, সেই জিনিসটা আমি কি করব না? এটা কি হয়? তাই আমি কান্নার পরিমাণ আরও বেশি বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তো একটু বুঝুন তো প্রিয় দর্শক, একটি সামান্য পাথর যদি মহান মালিকের কাছ থেকে কান্না করে গুনাহের জন্য ক্ষমা চাইতে পারে, পাথরের তো কোনো গুনাহ নেই, তারপরও যদি সে ক্ষমা চাইতে পারে, তাহলে আমরা কেন ক্ষমা চাইতে পারবো না? ইনশাআল্লাহ এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাইব ইনশাআল্লাহ। সেই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার আরেকটি ঘটনা। এক ব্যক্তি ছিল মূর্তি পূজা শিরিক করত, সব সময় মূর্তিকে সামনে লইয়া সনাম সনাম বলতো। হঠাৎ করে ভুল ক্রমে তার মুখ দিয়ে একদিন বের হয়ে গেল সমাদ। সাথে সাথে গায়েবীভাবে আওয়াজ আসলো, ও বান্দা, দীর্ঘ কতকাল পরে তুমি আমাকে কেন আজকে স্মরণ করেছো? ওই ব্যক্তি বলতে লাগলো, দীর্ঘ এতদিন পর্যন্ত আমি সনাম নাম বলার পরও কেউ আমার ডাকে স্মরণ করলো না, আমার ডাকের জবাব দিল না, আপনি কে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা শোনো, আমি তোমার রব, তোমাকে এই মূর্তি বানাই নাই, আমি আল্লাহ তোমাকে বানিয়েছি। সাথে সাথে ওই ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এবং আল্লাহ তাআলার উপর কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, সে এত কাল এত বছর ধরে মূর্তি পূজা করেছে, সামান্য একটি ভুল করে সে আপনাকে ডেকেছে, আপনি স্মরণ করে ফেললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি কি জানো না যে আমি আল্লাহর একটি নাম রহমান, আরেকটি নাম রহিম। আমি আল্লাহর কত মায়া, আমাকে যখন কেউ স্মরণ করে আমি তার জবাব না দিয়ে পারি না। সুবহানাল্লাহ। একটা বার তো প্রিয় দর্শক, এই সাইয়্যিদুল ইস্তেগফারের দোয়াখানা পাঠ করে আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য পরিপূর্ণভাবে তওবা করার মতো তওবা করব ইনশাআল্লাহ। তারপর যে আমলের কথা বলবো, অর্থাৎ তারপর যে দোয়ার কথা বলবো, সে দোয়াটি হলো বেশি বেশি পরিমাণে পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। একবার নবীজির সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা দেখো। এ বলে নবীজি একটি গাছ ধরলেন, গাছের ডাল ধরে জোরে জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি বললেন, আবু হুরায়রা দেখো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। ও আবু হুরায়রা শোনো, যদি তুমি বলতে পারো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়লে আমি যেমনইভাবে ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনিভাবে তোমার আমলনামা থেকেও আল্লাহ রাব্বুল আলামিন গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই আমলটি অবশ্যই করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। অর্থাৎ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এবার এই চারটি জিকির একত্রে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। নবীজি বলেন, যেমনিভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি এই চারটি জিকির একত্রে করতে পারে, ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝেড়ে ফেলে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আমরা নিয়মিত সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এটা পাঠ করব ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, এটা বেশি বেশি পরিমাণে পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন আমল? নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তি আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি আরও বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশি সমতুল্য হয়ে থাকে, তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিদিন কমপক্ষে 100 বার বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়া যদি পারি এর চেয়ে একবার হলেও বেশি পড়ব ইনশাআল্লাহ। পঞ্চম নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে অভিভাবক হিসাবে পেয়ে চায়, সে যেন বেশি বেশি পরিমাণে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির বেশি বেশি পরিমাণে যেন পাঠ করে। ওই ব্যক্তির দুনিয়াতে কোনো টেনশন নেই, পরকালের জিন্দিগিতে কোনো টেনশন নেই। যে ব্যক্তি নিয়মিত পাঠ করতে পারবে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দোয়ায় তার জন্য যথেষ্ট হয়ে যাবে। 6 নম্বরে যে দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
নবীজি বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছু চাইতে দামি বাক্য হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অন্য জায়গায় নবীজি ইরশাদ করেন, অর্থাৎ বলেন, এই সারা দুনিয়ার সব কিছু, সমস্ত কুল কায়নাতের সব কিছু যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় আর এক পাল্লায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি রেখে ওজন দেওয়া হয়, তারপরও এই দুনিয়ার ওজনের সাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির ওজন অনেক বেড়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি এই দোয়াগুলো, অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। 7 নম্বরে যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কিছু সাহাবায়ে কেরাম বসা ছিলেন। নবীজি বলেন, তোমাদেরকে কি আমি এমন একটি আমলের কথা বলবো না, যদি তোমরা একবার পড়তে পারো 10 পারা কোরআনুল কারীম পড়ার সমান সওয়াব আল্লাহ তাআলা দিবে, আপনি পাবেন। দুইবার পাঠ করলে 20 পারা, তিনবার পাঠ করলে 30 পারা সম্পূর্ণ কোরআনুল কারীম পড়ার সমান সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামা দান করবেন। সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বলুন। নবীজি বলেন, যে ব্যক্তি একবার সূরাতুল ইখলাস পাঠ করবে আল্লাহ তাআলা তাকে 10 পারা কোরআনুল কারীম পড়ার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি দুইবার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে 20 পারা কোরআনুল কারীম পড়ার সমান সওয়াব দিবে। যে ব্যক্তি তিনবার পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, অবশ্যই সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হলো মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তারপরে সর্বশেষ যে দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো, নবীজি বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ও প্রিয় সাহাবী বলেন, আমি নবীজির পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, সে মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
তাই প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের শেষে আয়াতুল কুরসি পাঠ করব। আয়াতুল কুরসি হল সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। পবিত্র কোরআন মাজিদের সব থেকে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। অবশ্যই প্রত্যেক ফরজ নামাজের পর আমরা আয়াতুল কুরসি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ৮টি আমল আজ রবিবার এবং প্রত্যেক দিন, আজকে তো আমল করবই, প্রত্যেক দিন এই ৮টি আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, আমিন। আমাদের জীবনের আমাদের সকল গুনাহগুলো আল্লাহ তাআলা যেন ক্ষমা করেন, তার সঙ্গে আমাদের সকল মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা যেন পূরণ করে দেন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখে দোয়াতে শরীক থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।